मेरी राहें तेरे
টেনশনের কিচ্ছু নেই, আমার পুরো ভরসা আছে তোমার উপর।
मेरा हक है, इश्क मेरा तू बेशक है, तुझ पे ही तो मेरा हक है।
এই মাঝে মাঝে কোন দুনিয়ায় চলে যাবে বলো তো? আরে ওনারা ডাকছেন, they calling your name, যাও।
তুমি মিস্টার রাবিশকে নিয়েও স্বপ্ন দেখছো ঝিল্লি চৌধুরী? কি করছো বলো তো কৃষ? কি চাইছোটা কি তুমি? আমি তো ঝোড়া নই, কেন উনি আমায় পরীক্ষার আগের মুহূর্তে সাহস দেবেন? তাও আবার হাত ধরে। ভুল ভাল ড্রিম দেখিয়ে চাপটা আমার আরো বাড়িয়ে দিচ্ছ জানো তো।
গল্প বলা নিয়ে যে এত প্যাশনেট, তার গল্প আমরা কবে শুনছি?
ম্যাম, আপনার জন্য একটা স্পেশাল পারফরমেন্সের ব্যবস্থা করেছি।
অল সেট, প্রপারলি সব লেখা আছে তো?
ওই লেখাটাতেই যা গোলমেল করার করতে হবে।
Tentulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।